এই থাম, ভাইরে চেনে না রে, মাথাটা গরম করে দিল।
ওমা, এটা কি হলো ভাই? আপনি আমার মারলেন কেন?
মাথাটা গরম করে দিছে রে, ভাইরে বলে চেনে না রে।
আল্লাহ রে,
উঠা, চাবি উঠা। আবার চায় থাকিস, চাবি উঠা। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি।
রানা ভাই, বাইক কিনছেন ভাই? কত সুন্দর বাইক, আমার স্বপ্নের বাইক। এটা কি দেখলাম ভাই সকালবেলা, আমার মাথা ঘুরে গেল। আজকে শুক্রবার আছে ভাই, চলুন ঘুরেই।
আরে বেটা, তুই এত লাফালাফি করতেছিস কিসের জন্য? তোরে তো একটা কাজে রাখছি নাকি? আর তুই বেটা এই বাইক বাইক দেখে একবারে অস্থির হয়ে গেছিস। এই মহল্লার ভিতর যতগুলা বাইক আছে বেটা, কম বেশি সব বাইকে তো আমার।
কি কন ভাই, এলাকার সব বাইক আপনার? সকালবেলা হালা কি চাপাটা মারলো। তাহলে ভাই আমার একটা বাইক দেন না ভাই, আমার অনেক দিনের শখ, একটা বাইক দেন ভাই।
ধর বেটা, খরাতের মতো লাগাইছিস খালি বাইক বাইক বাইক। কি সেকেন্ড হ্যান্ড বাইক নিবে বেটা? তোকে রয়্যাল এনফিল্ড কিনে দিব। কালকে তুই আমার সাথে দেখা করবি, শোরুমে যা কিনে দিব।
কি কন ভাই, তাহলে তো আমার স্বপ্ন পূরণ হয়ে যাবো। আল্লাহ আল্লাহ, স্বপ্নটা পূরণ হয়ে যাবো ভাই।
তুমি একটু সরো তো ভাই, একটু নামেন।
কি ভাই, এই বাইক আপনার? ও, পিসটিসটা পাংচার হয়ে গেল রে। সার্কিটের কাছেও চাপা মারতে গিয়ে ধরাটা খাইলাম, ইজ্জত আর থাকে না।
সকালবেলা আমার কি চিন্তা গেল। হ্যাঁ ভাই, এটা কি হইলো?
কি হইলো মানে? এগুলা সেকেন্ড হ্যান্ড বাইক আমি চালাই রে। কালকে একটা রয়্যাল এনফিল্ড তোরে কিনে দেবো, একটা আমি কিনবো। চল, কথা কয় খালি। কোনটা লাগে, পকেটে টাকাও নাই, বিড়িও খাওয়ার নেশা উঠছে। সেজান, তোর কাছে টাকা পয়সা আছে নাকি রে?
ধরো ভাই, আমি আপনার টাকা চললে আর আপনি কোন আমার কাছ থেকে আছে নাকি?
না রে, একটা বিড়িও খাওয়ার লাগে, পকেটে টাকা পয়সাও নাই, কি যে করি। সকাল থেকে একটা বিড়িও খাইতে পারলাম না। আচ্ছা থাম, বিড়ির ব্যবস্থা করতেছি। এই, এই দিক শোন তো।
এইটা আবার কেরা? জি ভাই বলেন।
কি রে, কই থাকিস তুই? আচ্ছা, এত কিছু দেখার সময় নাই, ভাইয়ের বিড়ির প্যারা উঠছে, ওই দোকান থেকে যা একটা বিড়ি ধরিয়ে যা।
আরে ভাই, আপনি আমার চিনেন না জানেন না, তুই তুই করে করে কথা কইতেছেন, আবার বলতেছেন বিড়ি নিয়ে আসছে। এটা কোন ধরনের ব্যাপার ভাই?
কি রে, এই বলে ভাইরে চেনে না? হ্যাঁ, ভাইরে চিনিস না? চিনাই দিব।
আরে ভাই, আপনি আমার কলার ধরতেছেন কেন? আর আপনাকে চিনতে হবে? আমি তো আপনাকে কোনো সময় দেখি নাই, আর আপনাকে চিনতে হবে কেন ভাই? এটা কি ধরনের ব্যাপার ভাই? কলার ছাড়েন ভাই।
আরে থাম, ভাইরে চেনে না রে, মাথাটা গরম করে দিল রে।
ওমা, এটা কি হলো ভাই? আপনি আমার মারলেন কেন?
আরো খাবি তুই না এখান থেকে যাবি? বাক।
এই বেটা ভাই যাইতে কইতেছেন ফট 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 ফট। এই বেটা তোর ভাই যাইতে কইছেন না, ফাটলো যা ফাটলো।
কত বড় বেদব পোলাপান, সমাজটা নষ্ট হয়ে গেছে।
এটা কি হলো ভাই?
অত কথা কওয়ার লাগবে না, চল। আরে এই সেজান তো এখনো নাই, ক্ষুধাও লাগছে, টাকা পয়সাও নাই, ডাইনে বায়ে সিস্টেম করার লাগবে, কি যে করি। সেটাই তো কথা, এই ছেলেটারে আর কাজে লাগাইতে পারলাম না।
চাবি পরার আর সময় পাইলি না, নামতেও পারবো না, চাবিও উঠাবো না। দেখি কেউ আসে নাকি আশেপাশে। ওই
তাড়াতাড়ি যাইতেইব।
এদিকে আয়।
এইটা আবার কেডা আমার ডাক দিল, বুঝলাম না কাহিনীটা কি।
আরে বেটা দাঁড়ায় থাকি কি দেখিস, ডাকছি না তোরে, এদিকে আয়।
না যায় দেই আলাই কি কয়। কি হইছে ভাই?
ওই চাবিটা দেখছিস? ওই চাবিটা আমার, একটু তুলে দে।
আপনার চাবি পড়ছে আমি তুইলা দিমুকে? আপনি নিজে আসমানের উপর উঠটা বয়ে রয়েছেন, আপনার চাবি আপনি উঠান, আমার কাজ আছে।
সকাল সকাল মাথাটা গরম করে দিল রে। এই, কি কইলি রে? কি সমস্যা তোর? আর আমার যেহেতু না আমার লাগছে, চাবি তুই তুলবি। তোল তোল বেটা, তোল তোল বেটা তোল।
এই আল্লাহ, এই মেয়ে কি আরে মিয়া আরে মিয়া সরেন তো। কি সমস্যা আপনার মিয়া, আপনি জোর জবরদস্তি করতেছেন? আপনার চাবি পড়ছে আমি উঠামুকে, আমি একটা জরুরি কাজে যাইতেছি, আপনি এনে আমারে মারামারি শুরু করে দিচ্ছেন, কি পাইছেন আপনি?
এই ভাইরে চেনে না রে, মাথাটা গরম করে দিল রে।
এই যে মেরে দিল।
তোল চাবি, তোল বেটা, তোল তোল বলতেছি, তোল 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 বেটা। আবার তাকাই, চাবি তোল দে।
আপনি কাজটা ঠিক করলেন না ভাই।
এবার হয়েছে, যাবি না আরো মাইর খাবি? যা বেটা, ভাগ ভাগ। মাথাটা সকালবেলা নষ্ট করাই দিছে শালা, মেজাজটাই গরম হয়ে গেল।
আরে ওরে যে পাঠাইলাম ও তো আইলো না, দেখি ফোনে পাই কিনা।
অন্যায় ভাবে মারলি না তোরে, আমি আরেক সময় পায়া লই রাখ দেইস কি করি।
এই হিমেল, এই এদিকে আয়, কি হইছে?
কিছু হয় নাই ভাই, ওই বিষয়টা হইলো ভাই, ওদিক দিয়ে আইতাছিলাম ভাই, চিনি না একটা পলা ওই বয়ে রয়েছে, চাবি পড়ে গেছে, ওর চাবি উড়াই দেয় না দেখা ভাই আমারে মারছে ভাই। হুদাই ভাই, জানেন না ভাই, আমার চিনিও না ভাই, কোনো অন্যায় নাই ভাই আমার।
কি হইছে? তোরা মারছে? পোলাটা কেমন দেখলে চিনবি?
হ ভাই চিনমু ভাই। আরে ভাই ওই জায়গাটার মধ্যে এতক্ষণ আসিল ভাই। আর ভাই ওই যে এরকম একটু আর মোছ আছে ভাই, বুঝছেন, একটু লম্বা চূড়া হয়, ফর্সা করে ভাই, কোনো ভাই বাজে কথা নাই ভাই, ওই আমার এমনি মাইরা দিছে ভাই। এখন আর কি করুম ভাই কন?
ভাই ও ঠিক হইছে, পোলাটার মুছ আছে, গলায় একটা চেন পরে। গতকালকা ওই গলির মাথায় আমাকেও সে মারছে, আমার সাথেও সে চরম বেদবি করছে ভাই।
ও পোলাটা তো আমি চিনছি, যেই কথা কইছো তোমরা, ও তো বাটপার, নেশাখোর, চারানার মরদ নাই। তোমার মতো ভালো ছেলের লগে বেদবি করছে, চলো ওর বিচার করবো আজকে।
চাচা পরে নি মায়া।
ওরে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম, ওরে কোনো দেখতেছি না।
ভাই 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 ভাই, ওই যে বস্তার উপরে দুইটা পোলা বয়ে রয়েছে না ভাই, এই পাশেরটা ওই যে হলুদ গেঞ্জি পরা। হ হ হয় হয় ভাই ভাই
চলো।
ভাই
কিরে তুই তো বড় বেদব হয়ে গেছস, তুই এলাকাত ভালো ভালো পোলা বাইন্ডে ধরে মারস, তুই এত বেদব হইছস কে?
ভাই মানে আসলে আমি তো মানে আপনার এই যে কি,
তোরে আমি চিনি না, বাপ দাদার নাম নাই, ট্যাঙ্কলের নাতি।
ভাই খামাখা শৈলা দিছে ভাই, চিনি না জানি না, ডাক দেয় মায়ের।
হ ভাই, আমারও একই অবস্থা ভাই, আমি যাইতাছি মানে গায়ের জোরে ভাই আমার একা পায়ে মাইরা দিছে ভাই। আপনি এটার একটা সঠিক বিচার করে দেন ভাই।
ঠিক আছে, সমস্যা নাই, তোম ঘরে মারছে, এখন আমি দাঁড়াইছি, তোমরা মারো মারো।
তোরে আজকে খাই।
চাচা আপন দেন বাসা, আমি বাগি।
মার শালারে, মার মার।
ঠিক আছে, ভালো করে মার শালারে মার।
আজকে তোর উচিত শিক্ষা দিয়ে মার মার কিসে মারে ছিঁড়ে না জামা ছিঁড়ে না রে, ইচ্ছা মতো দেন দেন না রে, ফলন চল হয়।
মাইরেন না রে ভাই রে, গেলাম রে ভাই রে, আর এরকম করুন না রে ভাই রে, ভাই গেঞ্জি টেঞ্জি না রে ভাই রে। ও বাবা
আইন ভাই আইন চলেন মনে।
ও মা রে, ও বাবা রে, ও মা।